চেকের পক্ষসমূহ। চেকের প্রধান যে পক্ষ রয়েছে, চেকের প্রধান পক্ষ হচ্ছে তিনটি। সবাই ভালো করে মনে রাখবে যে চেকের যদি পরীক্ষায় প্রশ্ন আসে কখনো যে প্রধান পক্ষ কয়টা, তাহলে তোমার উত্তর হবে হচ্ছে চেকের প্রধান পক্ষ হচ্ছে তিনটি। কারা কারা? আদেষ্টা, আদিষ্ট এবং হচ্ছে প্রাপক। আদেষ্টা, আদিষ্ট এবং প্রাপক। তো অনেকেরই তোমাদের কাছে কনফিউশন লেগে যায় যে স্যার কে আদেষ্টা কে আদিষ্ট, এটা আমরা গুলিয়ে ফেলি। একটু যদি সহজ করে বলতেন, আমি চেষ্টা করছি সহজ করে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো সাধারণত সহজ করে বললে চেকের আদেশটা হলো গিয়ে আমানতকারী বা তার অনুমোদিত প্রতিনিধি। আরো সহজ করে বললে যার অ্যাকাউন্ট ব্যাংকে যার হিসাব রয়েছে সেই হচ্ছে চেকের আদেশটা বা আমানতকারী। That means তুমি, আমি, আমরা, আমরা হচ্ছে গিয়ে আদেশটা। আর একটু বিস্তারিত বললে যে যে ব্যক্তি চেকে স্বাক্ষরের মাধ্যমে অন্য কোনো ব্যক্তিকে বা নিজে অর্থ প্রদানের জন্য শর্তহীন নির্দেশ প্রদান করে তাকে বলা হচ্ছে আদেশটা। আর যদি আমি শাব্দিক মিনিং দেখি, যিনি আদেশ প্রদান করেন টাকা প্রদানের জন্য তাকেই বলা হচ্ছে আদেশটা। তাহলে আদেশটা হচ্ছে খুব সহজভাবে আমানতকারী বা যার ব্যাংকে হিসাব রয়েছে। এরপরে হচ্ছে আদিষ্ট। আদিষ্ট আরো সহজ, যে আদেশ পায় বা যে আদেশ পালন করে তাকে বলা হচ্ছে আদিষ্ট। তাহলে আমার পক্ষ হয়ে টাকা প্রদানের আদেশটা আমি কাকে দিচ্ছি? ব্যাংকে দিচ্ছি। তাহলে ব্যাংক হচ্ছে গিয়ে আমার আদিষ্ট। ব্যাংক হচ্ছে চেকের ক্ষেত্রে আদিষ্ট, যে আমাকে টাকাটা বা আমার প্রতিনিধিকে টাকাটা পরিশোধ করবে। তারপর হচ্ছে গিয়ে প্রাপক। চেকের প্রাপক হচ্ছে যাকে অর্থ পরিশোধের নিমিত্তে বা যাকে অর্থ পরিশোধের জন্য যার নামটা চেকের পাতায় লেখা থাকবে, যার নামটা চেকের পাতায় লেখা থাকবে তাকে বলা হচ্ছে প্রাপক। এখন প্রশ্ন করতে পারো যে স্যার আমি নিজে যদি টাকা উত্তোলন করতে যাই আমার নিজের হিসাবে, সেক্ষেত্রে কি আমি প্রাপক হতে পারি না? অবশ্যই, সেক্ষেত্রে আদেশটা এবং প্রাপক তুমি নিজেই হতে পারো। বাট তুমি যদি চেকে প্রাপকের ঘরে অন্য কারো নাম লিখো, সাপোজ এক্স ওয়াই জেড যে কারো নাম লিখো, সেক্ষেত্রে সেই হবে গিয়ে প্রাপক। সো অর্থ পরিশোধের নিমিত্তে নামের ঘরে যার নাম লেখা থাকবে তিনি হবেন প্রাপক। এখানে উল্লেখ্য, যখন কোনো ব্যক্তি নিজের অ্যাকাউন্টের টাকা নিজে চেকের মাধ্যমে তুলতে যায় তখন সে নামের জায়গায় তার নাম লিখতে পারবে না। সেক্ষেত্রে বাংলায় হলে লিখতে হয় নিজ, আর ইংরেজিতে হলে লিখতে হয় সেলফ। এক্ষেত্রে কখনোই ব্যক্তির নিজের নাম লেখা যায় না, শুধুমাত্র অন্য কাউকে পরিশোধ করার বেলা তার নাম উল্লেখ করতে পারে। তাহলে এই হচ্ছে গিয়ে আমার চেকের প্রধান তিনটি পক্ষ। এরপরেও আরো কিছু পক্ষ রয়েছে যারা মূলত হস্তান্তরের কারণে তৈরি হয়েছে, এজন্য আমরা সেগুলোকে অন্যান্য পক্ষ নাম দিয়েছি। তো চলো আমরা দেখে নেই সেই অন্যান্য পক্ষগুলো কারা।
এই হচ্ছে গিয়ে চেকের বাকি যে চারটা পক্ষ রয়েছে, এর মধ্যে চার নম্বরে আমরা রেখেছি হচ্ছে অনুমোদনকারী। অনুমোদনকারী খুব সহজভাবে যিনি বা যে হস্তান্তরের উদ্দেশ্যে বা চেকটা হস্তান্তর করে বা অনুমোদন করে তাকে বলা হচ্ছে অনুমোদনকারী। তাকে বলা হচ্ছে কি? অনুমোদনকারী। ধরো আমি মিস্টার এক্স কে একটা চেক প্রদান করলাম, মিস্টার এক্স আবার সেই চেকটা মিস্টার ওয়াই কে প্রদান করলো স্বাক্ষরের মাধ্যমে বা হস্তান্তরের মাধ্যমে। তাহলে এক্ষেত্রে মিস্টার এক্স হচ্ছে গিয়ে অনুমোদনকারী, কারণ তিনি সেই চেকটাকে অন্য কারো নিকট হস্তান্তর করেছে। এজন্য আমরা এখানে সংজ্ঞায় লিখেছি যিনি অনুমোদন বা হস্তান্তরের দ্বারা অর্থপ্রাপ্তির অধিকার অন্যের নিকট হস্তান্তর করে তাকে বলা হচ্ছে অনুমোদনকারী। মিস্টার এক্স কে আমি চেকটা দিয়েছিলাম, তিনি সেই চেকটা হস্তান্তরের মাধ্যমে মিস্টার ওয়াই কে দিয়েছেন, তাহলে মিস্টার এক্স কে আমরা কি বলতে পারবো? অনুমোদনকারী। তাহলে খুব সিম্পলি অনুমোদন বলে প্রাপক কে হবে? অনুমোদন বলে প্রাপক হবে মিস্টার ওয়াই, কারণ অনুমোদনের দ্বারা যার যিনি অর্থপ্রাপ্তির অধিকারী হন বা হস্তান্তরের দ্বারা যিনি অর্থপ্রাপ্তির অধিকারী হন তাকে বলা হচ্ছে অনুমোদন বলে প্রাপক, অর্থাৎ যাকে হস্তান্তরের দ্বারা চেকটা প্রদান করা হয়েছে। তাহলে মিস্টার এক্স যেহেতু অনুমোদনের মাধ্যমে ওয়াই কে চেকটা প্রদান করেছিলেন, তাহলে মিস্টার ওয়াই কে আমরা বলবো অনুমোদন বলে প্রাপক। এক্ষেত্রে যদি মিস্টার ওয়াই চেকের টাকা না পায় তাহলে তার জন্য দায়ী থাকবে হচ্ছে মিস্টার এক্স, আর এক্ষেত্রে মিস্টার এক্স আবার আমাকে দায়ী করতে পারে। আশা করি এতটুকু আমরা বুঝতে পেরেছি। তাহলে যিনি অনুমোদন করে তাকে বলা হয় অনুমোদনকারী, আর অনুমোদনকারী যাকে চেকটা হস্তান্তর করে তাকে বলা হয় অনুমোদন বলে প্রাপক। এবার আমরা চলে যাই ধারক এবং প্রকৃত ধারকে। এই দুইটা কনসেপ্টই খুব ক্লোজলি রিলেটেড, বাট তাও সূক্ষ্ম একটু পার্থক্য রয়েছে, আমি তোমাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি। ধারক, ধারক হচ্ছে যার কাছে একটা চেকের বৈধ আইনগত অধিকার রয়েছে চেকটি রাখার, চেকটা লেখার পরে, এবং সেই সাথে সেই চেকের থেকে অর্থপ্রাপ্তি। তার মানে ধারক সেই হতে পারে যার কিনা বৈধ মালিকানা আছে চেকটার এবং সে সেই চেক থেকে অর্থপ্রাপ্তির নিশ্চয়তা পেতে পারে। সাপোজ তুমি কোনো প্রতিষ্ঠানে জব করো, তোমার সেই প্রতিষ্ঠানের ম্যানেজার তোমাকে গত মাসের স্যালারি চেকটা প্রদান করলো, তাহলে এই চেকটা যেহেতু তোমার নামে প্রদান করেছে তুমি অবশ্যই টাকা প্রাপ্তির অধিকারী এবং এটা তুমি বৈধতা রাখো, আইনগত বৈধতা রাখো সেই চেকটা পাওয়ার। এক্ষেত্রে তোমাকে আমরা বলবো হচ্ছে গিয়ে ধারক। তাহলে স্যার প্রকৃত ধারক জিনিসটা কি? ধারক আর প্রকৃত ধারকের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে মেয়াদ শেষ হওয়া মেয়াদ। ধারক চেকের মেয়াদ যদি শেষও হয়ে যায় তারপরও চেকটা পেতে পারে, কিন্তু প্রকৃত ধারক আমরা তাকেই বলবো যে কিনা চেকের মেয়াদ শেষ হওয়ার পূর্বেই চেকটা প্রাপ্ত হবে।
এটা একটু হয়তোবা জটিল লাগছে তোমাদের কাছে শুনতে, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। যদি এটা পরবর্তী আলোচনা। ধরো একটা বৈধ চেকের মেয়াদ থাকে হচ্ছে গিয়ে ছয় মাস, ঠিক আছে? এখন তোমাকে তোমার ম্যানেজার এরকম একটা চেক দিল যার মেয়াদ অলরেডি ছয় মাস অতিক্রান্ত হয়ে গিয়েছে। এমত অবস্থায় সেই চেকটা যার কাছে থাকবে বা তোমার কাছে থাকলে সেটাকে তোমার তোমাকে আমি আমরা তখন বলতে পারবো ধারক, বাট প্রকৃত ধারক নয়। যদিও তুমি সেই চেকটার বৈধ মালিক এবং সেই চেক থেকে অর্থপ্রাপ্তির অধিকার রাখো, কিন্তু শুধুমাত্র মেয়াদের পরে তুমি সেই চেকটা প্রাপ্ত হয়েছো বলে তোমাকে আমরা প্রকৃত ধারক বলতে পারবো না, শুধু ধারক বলতে পারবো। আর প্রকৃত ধারক হতে হলে আইনে তিনটা শর্তের কথা বলা হয়েছে, যার মধ্যে প্রথম শর্তটা হচ্ছে মূল্যবান প্রতিদান। অবশ্যই চেকটা মূল্যবান প্রতিদানের বিনিময়ে প্রাপ্ত হতে হবে। That means তুমি কোন একটা প্রতিদান, তুমি প্রতিদান বলতে তুমি প্রতিষ্ঠানে জব করেছো, তোমার শ্রম দিয়েছো, তার মানে তোমার একটা প্রতিদান আছে, অবভিয়াসলি তুমি তোমার শ্রমের বিনিময়ে চেকটা পেয়েছো। দেন সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে, সেকেন্ড ক্রাইটেরিয়া হচ্ছে অবশ্যই চেকের মেয়াদ শেষ হওয়ার আগে পেতে হবে, কারণ মেয়াদ শেষ হয়ে গেলে তুমি তো টাকা তুলতে পারবা না। সেক্ষেত্রে অবশ্যই চেকের যে বৈধ চেকের যে মেয়াদ ছয় মাস, সেই ছয় মাস পূর্তি হওয়ার পূর্বে তোমাকে চেকটা তোমার হাতে আসতে হবে। এবং থার্ড যে রুলসটা বলেছে, তুমি যার কাছ থেকে চেকটা প্রাপ্ত হবে তিনি যে ওই চেকের প্রকৃত মালিক ছিলেন সেটার ব্যাপারে নিশ্চয়তা থাকতে হবে। I mean তোমার ম্যানেজারের কাছ থেকে তুমি চেকটা পাচ্ছ, তুমি চেকটা জমা দিলে এই চেক থেকে টাকা পাবা, এরকম একটা বিশ্বাস বা আস্থা তোমার মধ্যে থাকতে হবে। বাট যার কাছ থেকে চেক পাচ্ছ তার সত্ত্ব বা মালিকানায় যদি কোনো প্রকার সন্দেহ থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে আমরা প্রকৃত ধারক বলতে পারবো না। সো সহজ করে এই জন্য লাইনটা আমি এভাবে সাজিয়েছি, মূল্যবান প্রতিদানের বিনিময়ে যে ধারক চেকের মেয়াদ শেষ হওয়ার পূর্বে চেক প্রাপ্ত হয় তাকে বলা হয় প্রকৃত ধারক। আমাদের বইগুলোতে হয়তো বা ধারক আর প্রকৃত ধারককে এভাবে উল্লেখ করেনি, বাট হায়ার লেভেলের বইগুলোতে কিন্তু এভাবে লেখা আছে। তোমরা ইউটিউবেও এই ব্যাপারে সার্চ দিয়ে দেখতে পারো, খুব সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে। আমি চেষ্টা করেছি তোমাদের এই দুইটা জিনিস ক্লিয়ার করে দেওয়ার জন্য। তো এই হচ্ছে গিয়ে চেকের পক্ষসমূহ। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এই পক্ষগুলো তোমাদের এমসিকিউ এবং সৃজনশীল দুইটার জন্যই কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সো প্রধান পক্ষসমূহ এবং অন্যান্য যে পক্ষ রয়েছে এই পক্ষগুলো খুব ভালোভাবে একটু মাথায় রাখবে। আমাদের আজকের আলোচনা এতটুকুই থাকবে।